অক্ষয় তৃতীয়া যেন এক আশা ও আকাঙ্ক্ষার অসীম প্রতীক। অক্ষয় শব্দের আবিধানিক অর্থ যার কোনো ক্ষয় নেই, যা চিরস্থায়ী। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই তৃতীয়া তিথি ক্ষয়হীন, অর্থাৎ যার ফল কখনো নষ্ট হয় না। মানব জীবনে এর প্রভাব সীমাহীন। তাই এমনই এক পবিত্র দিনে দান ও স্নানের, বিশেষ করে গঙ্গা স্নান, মাহাত্ম্য অসীম। যে কোনো শুভ কাজ শুরুর আদর্শ দিন অক্ষয় তৃতীয়া। হাজার হাজার বছর ধরে এই দিনের গুরুত্ব অপরিসীম। এদিন পুজো পার্বণ, যজ্ঞ, জপ তপ সমস্ত শুভ কর্মের ফলাফল অনন্ত ও অক্ষয় হয়ে থাকে। জাতি ধর্ম নির্বিশেষে জলদান ও অন্নদান অক্ষয় তৃতীয়ার অন্যতম অঙ্গীকার। তাই এই অক্ষয় তৃতীয়া, যা বৈশাখ মাসের শুক্লপক্ষের এই বিখ্যাত তৃতীয়া হিসেবেই সত্যযুগের উৎপত্তি হয়েছিল। গ্রাম শহরের অসংখ্য জনপদে এই 21 শতকের হাইটেকের যুগেও বেড়ে চলেছে অক্ষয় তৃতীয়ার অনুষ্ঠান। মানুষের বিশ্বাস অক্ষয় তৃতীয়া আশা আকাঙ্ক্ষার প্রতীক। এই তিথিকে জাগতিক বা কিছু করণীয়, তার ফল হবে অক্ষয়। এই নবীন আশার বাণীতে অনুরণিত অঙ্গনগুলি হয়ে ওঠে মুখরিত। সুখী ও সমৃদ্ধ জীবনের আশায় এই দিনে মানুষের ভিড় মন্দিরে মন্দিরে, মঠে মন্দিরে ধ্বনিত হবে পবিত্র পূজা মন্ত্র। অনেকের বাড়িতে অনুষ্ঠিত হবে পূজা পাঠ, শান্তি, সস্তান। পথে ঘাটে দেখা যাবে জলদানের আচার অনুষ্ঠান। কোথাও বসবে মেলা, আবার কোথাও হবে হরিনাম সংকীর্তন। দেশের সর্বত্র বিভিন্ন প্রান্তে কোনো সাড়ম্বরে, কোথাও বা কোনো নিয়ম রক্ষার মাধ্যমে প্রাচীন ঐতিহ্যের এই স্মরণীয় উৎসবকে বরণ করা হয়। অনেক ছোট বড় ব্যবসায়ী আছেন যারা নববর্ষের দিনে, বাংলা নববর্ষের দিনে হালখাতা করেন না। তাদের অনেকেই এই পূর্ণ দিনে তারা হালখাতার কাজ সারেন। ব্যবসায়ীদের সঙ্গে খদ্দেরদের সম্পর্ক অক্ষয় রাখার জন্যেই এই দিনে এদের হালখাতা। অক্ষয় তৃতীয়া তিথিতে অনুষ্ঠিত সব কাজ শুভ বলেই গৃহারম্ভ, গৃহপ্রবেশ, ব্যবসা শুরু, ক্রয় বিক্রয় ও নানা ধরনের উৎসব সংগঠিত হয় অত্যন্ত শ্রদ্ধা, ভক্তি ও আনন্দের সঙ্গে।
ভগবান শ্রীকৃষ্ণের ষোড়শ যাত্রা বা উৎসবের মধ্যে অন্যতম এই উৎসব চন্দন যাত্রা পূর্ণ অক্ষয় তৃতীয়া তিথিতেই অনুষ্ঠানের বিধান রয়েছে। এদিন গৃহদেবতাকে অনেকে শ্রদ্ধার সঙ্গে তালপাতার পাখা দিয়ে বাতাস করেন। ঠাকুরের কাছে থাকবে নিবেদিত ভোগ্যবস্তু, ভেজানো ছোলা, গুড় আর ঠান্ডা জল। আবার অনেক জায়গায় ফল ও মিষ্টি, কোথাও বা ছানা। যে আসবেন মন্দিরে বা ঠাকুর দালানে তাকে এই প্রসাদ দেওয়া হয়। অক্ষয় তৃতীয়ার দিনে সকলের কাছে অনুষ্ঠানটি সবচেয়ে বেশি আদৃত হল জলদান পর্ব। এই তিথিতে জলদান করলে অক্ষয় পুণ্য লাভ করে। তো যাই হোক, এই প্রচন্ড দাবদাহ থেকে মুক্তি পেতে সর্বজীবের তৃষ্ণা নিবারণের জন্য, বর্ষাকে আহ্বান জানানোর জন্যই অক্ষয় তৃতীয়ার বিধান। তবে সবচেয়ে বড় কথা, যে দাবদাহ গেল দীর্ঘ সময়, দীর্ঘদিন ধরে, তার কিছুটা স্বস্তির নিঃশ্বাস আমরা পেলাম, কেননা কয়েকদিনের পর পর বৃষ্টিতে। এ ব্যাপারেতে দেখা যাচ্ছে যে আমরা এখন কিছুটা স্বস্তিতে আছি। যে তাপপ্রবাহ তীব্র থেকে তীব্রতর হয়েছিল তা আপাতত মুক্তি। রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাসও দিয়েছে আবহাওয়া দপ্তর। বায়ুমণ্ডলের অনুকূল পরিস্থিতি থাকায় বৃহস্পতিবার সকাল থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে দফায় দফায় বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়ে ঝড় বৃষ্টি হলো। এদিন সকালের দিকে এই দক্ষিণ 24 পরগনা জেলায় শক্তিশালী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং দুপুরের মধ্যে তা কলকাতা এবং সংলগ্ন এলাকার ওপর চলে আসায় ব্যাপক বৃষ্টিও হয়েছে এবং স্থায়ীভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় এদিন বজ্রমেঘ তৈরি হয়েছে এবং দুপুরের পর থেকেই এই মেঘ কলকাতা সংলগ্ন এলাকায় আরো অগ্রসর হয় এবং সন্ধ্যের পর কলকাতায় ফের বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে থাকে। এবং আলিপুর আবহাওয়া দপ্তরের থেকে জানানো হচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে বজ্রগর্ভ মেঘ তৈরির এখন অনুকূল পর্বই চলছে। সেক্ষেত্রে আগামী রবিবার পর্যন্ত এই ঝড় বৃষ্টির সংকেত চলেছে। ঝড় বৃষ্টির ফলে গরমও কমেছে, ফলে স্বস্তিও পেয়েছে সাধারণ মানুষ। অনেকটা অনেকটা যেন সেই বসন্তকালের তাপমাত্রাই ফিরে এসছে যেন এই আকাশে বাতাসে। গবেষকদের মতে গ্রীষ্মকালে চারদিকে রৌদ্রের প্রখরতা এবং প্রচন্ড দাবদাহ থেকে মুক্তি পেতেই সর্বজীবের তৃষ্ণা নিবারণের জন্যই, বর্ষাকে আহ্বান জানানোর জন্যই অক্ষয় তৃতীয়ার বিধান। অনেকে অক্ষয় তৃতীয়ার ব্রতকথাকে সমাজ উন্নয়ন ও মানব সেবার সঙ্গে যুক্ত করে ব্যাখ্যা করেছেন। তবে যাই হোক, একটা কথা বিজ্ঞান সর্বত্রই রয়েছে, কিন্তু তবুও আমরা অক্ষয় তৃতীয়ার সঙ্গে শ্রীকৃষ্ণ তার যে তাৎপর্য, তার যে মাহাত্ম্য এবং অক্ষয় তৃতীয়ার যে অনন্ত মাহাত্ম্য আমরা কখনোই ভুলতে পারি না। অক্ষয় তৃতীয়া তিথিতে যা কিছু করা হয় তা অক্ষয় হয়ে থাকে বলেই জনমানুষের বিশ্বাস। সুতরাং আসুন আমরা সবাই মিলে এই ধরিত্রীকে বাঁচাবার জন্যে এবং আমাদের আশেপাশের পরিবেশকে রক্ষা করার জন্যে আমরা এই অক্ষয় তৃতীয়ার দিনই আজ যাতে সব অক্ষয় হয়ে থাকে সেই দিকেই আমরা যেন মন দিই। হ্যাঁ, তাই আজ দিনটা অক্ষয় তৃতীয়ার আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবেই চিহ্নিত থাকুক এবং এই অক্ষয় তৃতীয়ার অনন্ত মাহাত্ম্য আজীবন ধরে রাখতে হবে এবং সেই ধরে রাখার দায় দায়িত্বটা আমাদের।